আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন বছর, নতুন দিন, নতুন সকাল, আশা করি সবাই ভালো কাটবে। অন্যান্য বছর বন্ধু বান্ধব নিয়ে পার্টি করি, এই বছর কাউরে দাওয়াত দিলাম না, পার্টিও করি নাই। জাস্ট ভাই বোন তিনজনে একটু মাছ বারবিকিউ করবো, সালাদ টালাদ বানাবো, ভাই বোন তিনজনে খাওয়া দাওয়া করবো। তো চলেন দেখা যাক হ্যাপি নিউ ইয়ারের রাত্রে কী কী করি, কী কী খাবার বানাই, এগুলো শেয়ার করি আপনাদের সাথে। তো দোয়া করি মন থেকে সবার দুই হাজার ছাব্বিশ সাল যাতে ভালো কাটে, সুন্দর কাটে, মন থেকে দোয়া রইল। তো চলেন দেখা যাক কী কী খাওয়া দাওয়া করলাম। তো আপনারা দিনগুলো কেমন কাটবো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কেমন আছেন। নতুন বছর উপলক্ষে আজকে একটু ফিশ বারবিকিউ করতেছি, মাছের বারবিকিউ। মাছটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন পুরো এগুলো সাথে একটু তাবুলে বানাবো, মানে এটা সালাদ বাদুনিসের পাতা দিয়ে, লেবানিসের বাসায় গেলে তাবুলে পেঁয়াজ, টমেটো আর বাদুনিস পাতা দেওয়া আছে। আমি এই জায়গায় আলু ভাজা নিতেছি, তাবুলে আর মাছের সাথে আলু ভাজা রুটি। আমাদের নতুন বছরের বারবিকিউ চলতেছে, দেখো দেখি মাছ, শেষ মাছ। নতুন অতিথির লাগে অনেক বছর পরে হ্যাপি নিউ ইয়ার পালন করতেছি। অন্যান্য বছর দশ পনেরো জন মিল্লা পার্টি করি, এবছর কাউরেই কই নাই, ভাই বোনেরা মিল্লা বারবিকিউ পার্টি করতেছি। দেখো অতিথি তিনজন, তিনটা মাছ। বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে আর আমরা সাগর পাড়ে বারবিকিউ করতেছি। প্রচুর ঢেউ সাগরে দেখাই যাইতেছে, আহারে পানি ঢেউ গুলা সব, দেখো পানি কোথায় আসছে, এই দেখো কি ঢেউ দেখতে দেখা যাচ্ছে, ও বাবা দিনে ডাকতে। এই তো আমাদের খাবার রেডি, দেখো আজকে ফিশ বারবিকিউ, দেখো মাছের কালার গুলো অনেক সুন্দর হয়েছে। লো ভাই খাও, তাবলে দা খাও।